বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডেক রেডি হয়েছে। এটা আপনার ওই মুর্শিদাবাদ এই সাইডটায় যাচ্ছে, এটা দেখে নিতে পারেন, লোহারঘাট। আর যা টিসি ব্যবহার করা আছে সব অ্যালকনের, ঠিক আছে, শুধু এইটা বাদ দিয়ে P30 সকেটগুলো দেখে নিতে পারেন। এটা ডেকের বোর্ড, ফুল গাঁথা আছে। এটা মনে করলে ঘরে অথবা ফিল্ডে দুটোতেই বাজানো যাবে, কোনো চাপের বিষয় নয়। আর এটা আমি এরপর বাজিয়ে দেখাবো। আর এই একটা এক্সট্রা করা দেওয়া আছে, কারণ একটা আপনার মানে চোঙ বাজাবে, এইটা থেকেই কন্ট্রোল করতে চাইছে, তার জন্য এটা করে দেওয়া আছে। ডাইরেক্ট ব্লুটুথের সঙ্গে করা আছে, কোনো এক্সট্রা সার্কিট গাঁথা নেই এটা, ঠিক আছে। দেখুন আমি বাজিয়ে দেখাচ্ছি কেমন কি বাজছে না বাজছে, দেখুন আপনারা। আর অবশ্যই হেডফোন ব্যবহার করবেন সাউন্ড কোয়ালিটি বোঝার জন্য। দেখুন আপনারা কেমন বাজছে না বাজছে, দেখুন কেমন কি বাজছে না বাজছে। কপিরাইট আসতে পারে, গানটা বোঝা গেলে বেশি, ঠিক আছে, তার জন্য একটু কেটে কেটে বাজাতে পারি। এটা ফার্স্ট ঘাটে বাজছে, হ্যাঁ। হামর সব কেটে দিলাম, বেস টোন কেটে দিলাম, প্রথম থেকে একদম সব মানে দিয়ে দিয়ে দেখাবো। এটা শুধু ভলিউম ছিল, এবার দেখুন বেস দিচ্ছে হালকা করে। টান টানছি।
সেকেন্ড ঘাট এটা, 3 নম্বর ঘাট দেখুন, 3 নম্বর ঘাট। বন্ধুরা দেখলেন কেমন কী বাজছে ডেক বেসটা। এরপর আমি নর্মাল যেটা আছে, মানে নর্মাল আউটপুটটা একবার বাজিয়ে দেখাচ্ছি কেমন কী বাজছে না বাজছে। দেখুন দেখুন নর্মালটা কী বাজছে না বাজছে দেখুন। গানটা বোঝা যাচ্ছে, একটু কপিরাইট আসতে হয় তার জন্য একটু কেটে কেটে বাজাবো হ্যাঁ। এটার সঙ্গে যদি নর্মালের সঙ্গে যদি ডেক বেস বাজায় আরামসে বাজবে, আর প্লাস আপনার ফুল কোয়ালিটিতে বোঝা যাবে। এটা চোং লাইনটা বাজিয়ে দেখাতে পারলাম না, কারণ ওই যে মেশিনটা করা ছিল এটা একটু প্রবলেম হয়েছে, তার জন্যে দেখাতে পারলাম না, ঠিক আছে। আর এবার বক্স লাইনটা দেখিয়ে দিচ্ছি কেমন কী বাজছে না বাজছে। দেখুন কী কী মাল ব্যবহার করছি দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই গো। এটা কাস্টমারের ক্যাবিনেট ছিল, মানে একজনের কাছে করেছিল কিন্তু ঠিকঠাক করতে পারেনি, তার জন্যে আমার কাছে এনে আবার ঠিক করাচ্ছে কাস্টমার, কোনো চাপের বিষয় নয়। এটা দুটো বক্স আউটপুট, একটা নর্মাল আউটপুট করে দেওয়া আছে। আর আপনার এটা 820 পিসি দিয়ে ফুল বোর্ড গাঁথা আছে কোয়ালিটিটা ভালো করার জন্য, ঠিক আছে। ব্লুটুথ প্যানেল থেকে শুরু করে ক্যাবিনেট, ট্রান্সফর্মার সব কিছু কাস্টমারের ছিল।
শুধু আমি জিনিসপত্র যা টিসি থেকে শুরু করে এইসব যা জিনিস লাগে সেগুলো দিয়ে আমি করে দিয়েছি টোটাল জিনিসটাই। ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই কো। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। তাহলে এখানে ভিডিও সমাপ্ত করছি, ধন্যবাদ। আর আমার ঠিকানা পূর্ব বর্ধমান, ভাতাড় বলগোনা, বলগোনা থেকে এখন 1.5 কিলোমিটার নিত্যানন্দপুর গ্রাম। কাজে লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন।